তো আজকে রাত্রে আসলে ওইরকম কিছু হয় না। তবে হ্যাঁ, একটা জিনিস Awami League করছে, কোনটা জানেন? বাঘ আসবে, এরকম একটা আওয়াজ তৈরি করছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।
নূর হোসেন চত্বর ঘিরে যে একটা অপপ্রচার চালানো হয়েছিল যে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে এসে জমায়েত করবেন।
দর্শক, নূর হোসেন চত্বরে সর্বশেষ আপডেট আপনাদের জানাবো। ওখানে আজকে কি ঘটছে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আজকের এই ভিডিওটার শুরুতে একটা গল্প দিয়ে শুরু করতে হবে। সারা রাত টান টান উত্তেজনা, ফেসবুকে নানান গুজব, সত্য ঘটনা, সকল কিছু মিলিয়ে জাতি কনফিউশনে ছিল যে আজকে সারা রাত জিরো পয়েন্টে আসলে কি ঘটেছে। তবে এই ঘটনাটা বোঝার জন্য আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাচ্ছি সেই প্রাইমারি স্কুলের যুগে। কোন ক্লাসে পড়ছি জানি না, একটা গল্প ছিল বাঘ এবং রাখালের গল্প, খেয়াল আছে তো? একটা রাখাল ছিল, তার বাড়ির আশেপাশে একটা জঙ্গল ছিল, ওইখানে সে গরু রাখতে যাইতো। তো ওই জঙ্গলে একটা বাঘ ছিল। তো বাঘটারে গ্রামবাসী জানতো যে এখানে একটা কি আছে, বাঘ আছে। তো ছেলেটা একদিন মজা করে বলতেছে, বাঘ বাঘ আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। তো গ্রামবাসী লাঠি সোটা নিয়ে একদম সবকিছু নিয়ে ভাই গেছে, যাই দেখে আসলে বাঘটা কিছু নাই। ছেলেটার পরে জিজ্ঞেস করলো, আমি তো মজা করছি। তো আরেকদিনও একই কাহিনী, আবার গ্রামবাসী দৌড়ে গেল, যাই দেখে ছেলেটা ফাইজলামি করছে। পরে গ্রামবাসীকে, যা আমরা রাসমুই না, তুই যদি ফাইজলামি করস। এর পরের দিন সত্যি সত্যি বাঘ আসছে। তখন রাখাল বালক চিৎকার করতেছে, গ্রামবাসীকে আরে মজা করতেছে। তো অনেকে বলবেন যে ভাই এই ভিডিওটার সাথে এটার সামঞ্জস্যটা কি? আমার ধারণা, আমি যখন এই ভিডিওটা আপলোড করছি, ফেসবুকের 99.99% যে ভিডিওগুলো শেয়ার হয়েছে কালকে রাত্রে, মতিঝিলে ছাত্রলীগ যুবলীগ নাইমা মিছিল দিচ্ছে, বঙ্গবন্ধু সেতু ভৈরা গেছে জয় বাংলার স্লোগানে, এগুলো আসলে কিছুই হয় না, এগুলা পুরোনো ভিডিওকে হালকা পাতলা এডিট করে ছাড়া হয়েছে। মানে গণমাধ্যমের বরাতে বা আমরা তো একটু পার্থক্যগুলো বুঝি, আপনারা অনেকে এগুলো শেয়ার করেন, পার্থক্য হয়তো বোঝেন না। তো আজকে রাত্রে আসলে ওইরকম কিছু হয় না। তবে হ্যাঁ, একটা জিনিস Awami League করছে, কোনটা জানেন? বাঘ আসবে, এরকম একটা আওয়াজ তৈরি করছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, যে আজকে 3টায় আপনার যে মহাসমাবেশের ডাক দিয়েছে বা সামহাও শহীদ নূর হোসেন দিবস হিসাবে এই আওয়াজটা দিছে। এখন দেখেন এই আওয়াজ দেওয়ার পর কি হলো, সমন্বয়কদের তো টেনশন, কারণ তারা জানে কি ঘটবে তাদের সাথে। আবার যেই সমন্বয়করা রাগটাক করে ওই সাত কলেজের স্টুডেন্ট সহ অনেকেই এখন আর এদিকে মুভমেন্টের চিন্তা ছিল না, হাসনাত ডাক দিছে তোরাই আমার ভাই তাড়াতাড়ি আয়, কারণ ওই ছাত্রদের সাথে কি ঘটবে সেটা আমরা জানি না। কিন্তু আমাদের যারা প্রধান সারির সমন্বয়ক, বিশেষ করে উপদেষ্টা পদে আছেন বা যে হাসনাত সার্জিস, তারপরে মাসুদ সহ আরো অনেকে যারা আছেন, তারা বড় ধরনের বিপদে পড়বে, এটা খুবই বাস্তব। এখন ডক্টর ইউনূস সাহেব সরকারও টেনশনে আছে যে আওয়ামী লীগের বিশ্বাস নাই, শেখ হাসিনারে বিশ্বাস নাই, ঘটনা ঘটাই দিতে পারে। এরকম একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করা প্রচারণা সেই লেভেলে চালাচ্ছে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। কিন্তু আমার ইন্টেনশন বলছে আজকে Awami League মাঠে নামবে না।
নামবে না দেখেন, আর যদি নামে তাহলে আমার ইন্টেনশন ভুলও হইতে পারে, কিন্তু নামার সম্ভাবনা হচ্ছে 5%। জাস্ট Awami League এখানে হয়তো শেখ হাসিনা ওই রাখাল আর বাঘের খেলাটা একটু দেখতে চাইছে। তবে এইটার ভিতরে একটা শিক্ষণীয় ইস্যু আছে। আজকে Awami League ডাক দিল, মাঠে নাই। আজকে সারা রাত সমন্বয় একটা ছাত্রদল, তারপর সব কিন্তু এখানে ভয়, টেনশনে একটা আতঙ্ক, উদ্বেগ, যতই স্লোগান দেখ কিন্তু টেনশন, কারণ Awami League মাত্র ক্ষমতাচ্যুত হয়েছে। ধরেন সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালাইছে, আপনি বড় জোর 1,500-2 হাজার পান কিনা আমার সন্দেহ আছে, এর বেশি না কিন্তু। বাকিরা আত্মগোপনে আছে। দেখেন না, শিরিন চৌধুরী পুলিশ খুঁজে পায় নাই, বাট উনি ঘরে বসে পাসপোর্টে টিপ দিছে। ব্যারিস্টার সুমন ঢাকাতেই ছিল, আমির হোসেন আমু ঢাকাতেই ছিল, তো ছাইরা গেছে। আপনি এরকম দেখলে 1-1,500 হাজার আমি বেশি বলে ফেলছি। এই যে বিশাল আওয়ামী জনগোষ্ঠী কই আছে? এই বাংলাদেশে আছে। এখন আজকে যখন এই আওয়াজটা উঠছে, যারা এন্টি Awami League অবস্থানে ছিল বা এই সরকারের পতন ঘটিয়েছে, টেনশনে পড়ছে সার্জিস, হাসনাত, ভাইটাই ডাইকা সবাই রে, কারণ বৈষম্য বিরোধী সমন্বয়করা বিভাজিত হয়ে গেছে। 7 কলেজের ইস্যুতে ওই কলেজের পোলাপেন আলাদা হয়ে গেছে যে তোমরা এক একজন উপদেষ্টা হইছো, কেউ একদম রাষ্ট্রীয় প্রটোকলে ঘোরাফেরা করতেছো, আমাদের কলেজের দাবিটাই মানতেছো না, এরকম কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। তো ইউনূস সাহেব তিনি তো আরো টেনশনে আছেন, ভদ্রলোক মানুষ, রাজনীতি ওই লেভেলে কিন্তু তিনি বোঝেন না, যারা বুঝান তো সবকিছু মিলে একটা টেনশন স্ট্রেসে গেছে। পুলিশ আসলে কতটুকু ফাংশন হবে অনেকে চিন্তা করছে। দেখো পুলিশের অলরেডি 250 আর ওদিক দিয়ে কোথায় 50 না 52, এখানে মানে কি বলা হচ্ছে ট্রেনিং পিরিয়ড এদেরকে বাদ দিচ্ছে, 3,500 নাকি আবার লিস্ট হচ্ছে, তাদেরকে রাখবে নাকি রাখবে না। তো পুলিশের মধ্যে তো একটা টেনশন আছে, আছে না? পুলিশের মধ্যে এখনো ম্যাক্সিমাম পুলিশের গায়ে আওয়ামী লীগের ফ্লেভার আছে, গন্ধ আছে, সেনাবাহিনীতে একটা সার্কেল আছে। যদি এমন কিছু ঘটে তাহলে পুলিশ এবং আর্মি ফাংশন করবে না, তাহলে অবস্থানটা কি হবে? Awami League আবার ঘোষণা দিচ্ছে, দেখো পুলিশ আর্মি নামবে না, তোমরা টেনশন করো না, চলে আসো আজকে। তো এখন এই ইস্যুটাতে এই যে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে, আপনি প্রধান উপদেষ্টার যিনি প্রেস উইং মানে প্রেস সচিব আছেন, চেহারা দেখেন, এই ভদ্রলোক প্রতিদিন চুলটুল আমার মতন পরিপাটি করে আশ্রয় আসে, বাট কালকে চেহারা কেমন জানি একটু উস্কু খুস্কু ছিল, কোথায় জানি একটা হালকা পাতলা মনে হচ্ছে যে টেন্সড। হ্যাঁ, সারা রাত ঘুম নাই, ওই এলাকাতে বিরিয়ানি ভালো বেচা কিনা হয়েছে, মোটামুটি ক্ষুদ্র ব্যবসায়ী যারা তারা ভালো ইনকাম করছে। আজকে সারাদিনে রাতে যা দেখছেন কিছুই হয় নাই, মানে আওয়ামী লীগের নাইমা গেছে, এই যে হাজার হাজার ভিডিও, এগুলো ফেক ভিডিও ছিল। এখন বিষয় হচ্ছে আমি যখন ভিডিও আপলোড করছি, আপনি যখন দেখতেছেন মাঠে আওয়ামী লীগের খবর পাইছেন কিনা অথেন্টিক ওয়েতে, যদি না পান তাহলে সে বাঘ রাখালের গল্পের মতনই। এই যে মরহুম আব্দুল জলিল সাহেব একটা ট্রাম্প কার্ড খেলছিল, খেয়াল আছে না? 1 কোটি মানুষ ঢাকাতে নিয়ে আসবে, তো পরে দেখা গেল ফাও ফাও হয়েছিল না, ফাও হয়েছিল। তা আজকে যখন এই বিশাল আয়োজন হইলো, ধরেন আজকে Awami League মাঠে আসলো না, নূর হোসেন দিবস তারা কোথাও ক্ষুদ্রভাবে একটা পালন করে ফেললো। এখন পরিস্থিতিটা কি হলো? Awami League মাপতেছে পরিস্থিতিটা কি, আবার একটা আওয়াজ দিল, ধরেন এক সপ্তাহ পরে বা 10 দিন পরে একটা বিশেষ দিবস নিয়ে আবার মানুষ এরকম পুলিশ প্রশাসন সেনাবাহিনী অ্যাক্টিভ হয়ে গেল, আসলো না, আবার একটা আওয়াজ দিল। একসময় মানে খালি আওয়াজ দেয়, আওয়াজ দিতে দিতে একদিন কিন্তু প্রকৃতপক্ষে মাঠে নামার সুযোগ আছে। শেখ হাসিনার রাজনীতি বড়ই ক্রিটিক্যাল রাজনীতি। এই যে ফোনালাপগুলো ফাঁস হচ্ছে, হয়তো এটা ইচ্ছা কইরা করা হচ্ছে। আমরা যখন ভাবছি যে তিনি কি এত কাঁচা খেলোয়াড়, যিনি ডামি নির্বাচনের মতো একটা নির্বাচন তিনি লঞ্চ করতে পারেন যেটা দুনিয়াতে কেউ দেখে নাই, সেখানে আপনি কেন মনে করতেছেন যে এরকম একটা ফোন কল তিনি ইচ্ছা করে করবেন? তো এক পক্ষ বলছে এটা এডিটেড, কেউ কেউ বলছে না ভাই এটা এডিটেড না, এটা ইচ্ছা করেই করছে, কিন্তু প্রমাণ করা কষ্টকর হবে, তাই না? তো এই সকল কিছু মিলায়া আমার মনে হয় যে শেখ হাসিনা পুরা অন্তর্বর্তী সরকারের মধ্যে যে জিনিসটা ভাইব্রেশন করাইতে চাইছে সেটা তারা করতে পারছে। এটা কি ভয়? ভয়ের রাজত্বে সারা পৃথিবী চলে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভয় পাই আমরা, কেউ কেউ এখন সার্জিসদের ভয় পাই, সার্জিসরা আবার শেখ হাসিনারে ভয় পায়, মাসুদরা আবার হ্যাঁ শেখ হাসিনারে আওয়ামী লীগের ছাত্রলীগের ভয় পায়, এই কলেজ পড়াই দিবে সেটা করবে, একটা ভয় তৈরি হয়েছে। দিন শেষে দেখবেন যদি আমার ইন্টেনশন ভুল হয় তাহলে তো এটা আপনারা দেখতেছেনই, হয়তো ভিডিও যখন আপলোড করছি বা পরবর্তী সময় দেখছেন, তো আমার কাছে মনে হচ্ছে যে আসলে Awami League আজকে মাঠে নামবে না, নামলেও 2-4 20 জন কর্মীদেরকে পাবেন, 20 লাখ 30 লাখ ঢাকা ঢুকাবে। ভাই এটা এত সোজা না এই মুহূর্তে। আর যদি ঢুকতো, আমি যখন নিউজটা আপলোড করতেছি অলরেডি 200-100 মানুষ পড়ে যাওয়ার কথা। তবে কখনো যদি Awami League প্রকৃত পক্ষেই মাঠে নামে, দেন প্রিপারেশন নিয়ে নামবে। তাদের মাথায় থাকবে এমনি তো মরছি, এমনিও তো মরমু, তাহলে মরিয়াই যাই। কারণ Awami League এমনি একটু ঘাড়তারা টাইপের দল, কিন্তু এটা কম বেশি সবাই জানেন। বাট আজকে Awami League নামবে না বলেই আমি যখন ভিডিও আপলোড করছি আমার এক্সপেকটেশন বা ইন্টেনশন বলছে Awami League নামবে না। নামলো 200-100 বা 20-50 জন মানুষ বিচ্ছিন্নভাবে একটা প্রোগ্রাম করতে পারে, এর বাহিরে না। দেখা যাক কি হয়। ভালো থাকবেন।
আপনারা দেখছিলেন বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের একজন কর্মীকে তারা আটক করেছিল এবং আটক করে প্রায় 2 মিনিট 3 মিনিট ধরে আমরা দেখতে পেয়েছি তাকে মারধর করা হয়েছে। তবে কেউ কেউ তাকে বাঁচানোরও চেষ্টা করে যাচ্ছেন, তাকে আসলে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু উত্তেজিত অন্যান্য দলের নেতাকর্মীরা তাকে আসলে ছাড়তে আগ্রহী না। কেউ কেউ চাচ্ছেন তিনি সরে যাক। এই এলাকায় আসলে সকাল থেকে গুলিস্তান এবং আশেপাশের এলাকায় আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে আর ঢোকার কোনো সুযোগ রাখা হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অন্যান্য সংগঠন যারা রয়েছে, রাজনৈতিক এবং সামাজিক সংগঠনগুলো যেগুলো রয়েছে Awami League বিরোধী, তারা সবাই মিলে এই এলাকা মোটামুটি আটকে রেখেছে এবং এই এলাকায় কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
নূর হোসেন চত্বরে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা এবং বিভিন্ন সংগঠনগুলো তারা শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন এবং সকাল থেকে আমরা যেটি দেখেছি যে আসলে এই নূর হোসেন চত্বর ঘিরে যে একটা অপপ্রচার চালানো হয়েছিল যে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে এসে জমায়েত করবেন এবং সেটিকে প্রতিহত করার জন্য ছাত্র সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটি প্রতিহত করার জন্য এখানে অবস্থান নিয়েছিল গত রাত থেকে। এবং সকালে আমরা যেটি দেখেছি আসলে শিথিল অবস্থায় ছিল এবং এখনো পর্যন্ত যে আওয়াজ দেওয়া হয়েছিল যে নূর হোসেন চত্বরে জমায়েত করা হবে এবং বর্তমান সরকারের বিরুদ্ধে একটি প্রচারণা চালানো হবে, সেটি আসলে সেরকম কোনো কিছু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। কথা বলেছি আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে, তারা বিভিন্ন জায়গায় শুধুমাত্র গুলিস্তান নূর হোসেন চত্বর নয়, এর আশপাশে যতগুলো পয়েন্ট রয়েছে, গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, সমস্ত।
দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আজকে নূর হোসেন চত্বরে যে Awami League নেতা কর্মীরা জমায়েত হওয়ার কথা ছিল সেটা শেখ হাসিনার নতুন একটা চাল। সমন্বয়কদের অবস্থান বোঝার জন্য করা হয়েছিল এটি। দর্শক, আপনাদের কি মতামত আমাদের কমেন্টস করে জানাবেন। আর প্রতিদিনের আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।